আজ ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। জানি না নিবিড়কে নিয়ে কিভাবে বের হব। এখন বাজে প্রায় 6টা। এর মধ্যে একদম 5টা 5:30টার দিকে থেকেই বৃষ্টি শুরু হয়েছে, তো একদমই থামার নাম নেই। তো রান্না করব, তারপরে চলে যাব স্কুলে। জানি না আজকে স্কুলে যেতে পারবো কি না। এদিকে আজকে নিবিড়ের বিজ্ঞান পরীক্ষা। দেখা যাক, যদি বৃষ্টি এই অবস্থায় থাকে তাহলে হয়তো আজকে আর পরীক্ষাটা দেওয়া হবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো কাজ করতে। তো আজকে ঝুমাঝুম বৃষ্টি শুরু হয়েছে, মুষলধারে বৃষ্টি, এত বৃষ্টি শুরু হয়েছে। তো এদিকে আমি রান্নাটা অলরেডি বসিয়ে দিয়েছি, একটু আলু সেদ্ধ দিয়েছি, আজকে একটু আলু ভর্তা করব। আর চাল কুমড়া আছে, চাল কুমড়া দিয়ে পাবদা মাছ রান্না করব। এখনও ভিজেইনি, ফ্রিজ থেকে বেরই করা হয়নি। তো এখন বাজে প্রায় ৫:৪৫ বাজে। তো এর মধ্যেই মোটামুটি আমার থালা বাসন রাত্রেবেলাতেই তো সব ধুয়ে রেখে দেই, তো কিছু ছিল সেগুলোই ধুয়ে রাখছি। এখনও কাটাকুটা কোনো কিছুই করিনি। আগে বৃষ্টি দেখেই তো আমি একদম মানে অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ আজকে নিবিড়ের পরীক্ষা, আর পরীক্ষা বৃষ্টি যদি থামে মানে 8টা 9টা 9:30টার দিকে ওদের পরীক্ষা, যদি 9টার দিকেও যদি বৃষ্টি থামে তবুও যাব। আজকে যদিও গাড়ি ধরতে পারবো না, কিন্তু সিএনজিতে বা অটোতে যেতে হবে যদি বৃষ্টি থামে। আর বৃষ্টি না হলে তো এই অবস্থা আমার যাওয়া সম্ভব না, কারণ ওকে যত দূর আমি রাস্তাতে হেঁটে যাব তত দূর ওকে হাতে হাত রেখে আমাকে নিয়ে যেতে হয়। একে তো ব্যাগ থাকে, ওর স্কুল ব্যাগ থাকে, ওর খাবার পানি থেকে শুরু করে নিয়ে যেতে হয়। তো এত কিছু নিয়ে এক হাতে সব কিছু নিয়ে আবার আর এক হাতে নিবিড়কে ধরে একদম বিশ্ব রোড, হাই রোড, হাইওয়ে পার হওয়া আমার পক্ষে খুবই কঠিন। এমনিতে আমি অনেক ভয় পাই। তো যখন আমি রাস্তা পার হই তখন লোকজন দেখে আমি পার হই। যদি দেখি কিছু লোক রাস্তা পার হবে তো ওনাদেরকে বলি যে আমাদেরকে একটু পার করে দেন। আমার এত ভয় লাগে রোডে, রোডে আমি যেতেই পারি না। রোডের কথা শুনলেই যেন আমার কেমন ভয় লাগে। তারপর একদম মাঝ রাস্তা থেকে এপার থেকে ওপার হওয়া তো আমার কাছে অনেক কঠিন হয়ে যায়। তো এই তো শুরু করে দিয়েছি রান্নাবান্না। ঝুমাঝুম বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, মানে এত বৃষ্টি হচ্ছে, প্রায় ঘন্টা দেড় দুয়েক হলো বৃষ্টি হচ্ছে, এখনও একই অবস্থায় বৃষ্টিটা নেমে আছে।
মিষ্টি কুমড়াটা কেটে নিলাম। এখন পাবদা মাছ দিয়ে রান্না করব। তো আমার শ্বশুর বললো একটু মাছের ভিতর সবজি দিও। সবজি এমনিতেও খুবই করি, তারপরে মাছে নিবিড় আবার সবজি ছাড়া মানে খেতে চায় না। বড় মাছ হলে বেশিরভাগ মাছ আমি একদম কষিয়ে ভুনা করি, বড় মাছ হলে ভুনা করি রান্না করি। তো আজকে পাবদা মাছটা ভেজে নিইনি, একটু আগে কষিয়ে নিয়ে তারপরে মিষ্টি কুমড়া দিয়ে তারপরে চাল কুমড়াটা দিয়ে একদম ঝোল করে নামিয়ে নেব। কারণ নিবিড় ঝোল আর সবজি না হলে তো একদমই খেতে চায় না। আর আমার আবার না মেশি চাল কুমড়া আবার আমি এইসব মাছ দিয়ে খেতে পারি না। আমার আবার ভালো লাগে ইলিশ মাছ হলে খুবই মজা লাগে। ইলিশ মাছ দিয়ে কচি চাল কুমড়া মাখিয়ে রান্না করলে অনেক মজা লাগে। তো বেশ কিছুদিন ধরে ইলিশ মাছ আনা হচ্ছে না ওইভাবে। এখন আমার শ্বশুরকে বলেছিলাম যে ভালো ইলিশ পাইলে নিয়ে আসেন। আর নিবিড়ের আব্বুর তো বাজারে যদি ওর চোখে পড়ে বড় ইলিশ, মানে যত দামেই হোক ও আনবেই। মানে ইলিশ ও খুবই পছন্দ করে, বাড়ির সবাই পছন্দ করে। তো বড় ইলিশটা আমার খুবই ভালো লাগে, বিশেষ করে ডিমওয়ালা ইলিশটা আরও বেশি ভালো লাগে। তাই তো রান্নাবান্না শেষ করে চলে আসছি, ছেলেকে নিয়ে রওনা হয়েছি স্কুলে। তো এইটুকু আসতে এই কাঁচা রাস্তা অনেকখানি হেঁটে আসতে হয়। তো কিছু কিছু জায়গায় এমন কাদা পানি হয়ে আছে যে হাঁটাই যাচ্ছিল না। ওকে নিয়ে যে কিভাবে পার হলাম, ওকে কাদা পানি দেখলে পারে ওকে হাত ধরে পার করে দিতে হয়। তাছাড়া দেখা যাবে যেখানে কাদা দেখবে, কাদা মাটি দেখবে, পানি দেখবে, ও সেইখানে দেখে দেখে ও পা বসিয়ে মানে জুতোটা নষ্ট করবে, ইচ্ছা করে অনেক সময় করে করে হাসবে। ও কাদামাটিতে পা ফেলে আমার দিকে তাকাবে যেন আমি কি বলি ও শুনবে। এই তো নিবিড়কে ক্লাসে দিয়ে চলে আসছি, একটু নিচে যাব। নিচে যেয়ে একটু রেস্ট নিয়ে সবার সাথে নিবিড় আবার টিফিন খেতে আসবে। তো টিফিন পরে ওদেরকে আবার ক্লাসে দিয়ে, ক্লাসের পরে এখন তো পরীক্ষা শুরু হয়ে যাবে, আর কিছুক্ষণের মধ্যে পরীক্ষা শুরু হয়ে যাবে। মানে আসার প্রায় 10-15 মিনিটের মধ্যেই ওদের পরীক্ষাটা, মানে ক্লাসে অলরেডি টিচার ঢুকে গেছে, পরীক্ষা এখন শুরু হয়ে যাবে। তো ক্লাস পরীক্ষার সময় তো আর অভিভাবকদের কাছে যাইতে দেয় না। তো আমি নিচে চলে যাচ্ছি, কেমন যেন সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে আমার মানে কেমন যেন ভালো লাগছিল না। দেখলাম যে আজকে লিফটটা চালু অন করাই আছে, আজকে একটু লিফট দিয়ে নিচে নামি। তো আবার উপরে উঠবো, ও ড্রয়িং আছে আজকে, ড্রয়িংয়ের পরীক্ষাটাও আছে।
বিজ্ঞান পরীক্ষার শেষে আজকে ওর অঙ্কন পরীক্ষাটাও নিবে। তো টিচার বললো, তো আগে বলে দেয়নি, তো হঠাৎ করে আজকে মানে ঈদটাও ঘনিয়ে আসছে, সময়ও ফুরিয়ে যাচ্ছে। তো নিবিড় আজকেই নাকি সিদ্ধান্ত হয়েছে যে ওদের আজকে ড্রয়িং নিবে। তো নেক, কিছু করার নাই, টিচারদের উপরে তো আর কিছু বলতে পারবো না, তারা যেটা ভালো মনে করে সেটাই করবে। তো এইখানে নিবিড়দের থেরাপি দেওয়া হয় এই রুমটাতে। মাশাআল্লাহ এত ক্লিন, ওরা এত পরিষ্কার করে রাখে সব সময়ের জন্য, মানে এক পরিপাটি করে রাখবে পুরো স্কুলটা। মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো ক্লাস শেষে না পরীক্ষা শেষে নিবিড় চলে আসছে। তো ও বায়না করছিল, আম্মু আজকে লিফট অন আছে, মানে ও আগেই দেখেছে, ও পরীক্ষার একবার নাকি ওর বাথরুম চেপেছিল, ও এসে বাথরুম শেষ করে তারপরে আবার মানে দেখে গেছে লিফট আজকে অন আছে। তো আজকে আমাকে বলছে, আম্মু আজকে আমি লিফট দিয়ে নিচে নামবো। হ্যাঁ নামো ওইভাবে। আমার ছেলেটা না মানে ছোটোবেলা থেকেই এইগুলাতে একদম এক্সপার্ট, মানে সব কিছু মনে থাকে কিভাবে নামতে হবে কিভাবে উঠতে হবে। ছোটোবেলাতে যখন ওকে নিয়ে কক্সবাজার গিয়েছিলাম, ওর তখন 5 বছর বয়স। তো তখন থেকেই ও সুন্দর লিফট একবার দেখিয়ে দিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর মনে রেখেছে। তো প্রায় সময় ঢাকাতে যায়, এখানে ওখানে যায়, তারপর ওর দাদুদের বাসায় যায়, আমার শ্বশুরের ভাইদের বাসায় যায়, ওখানে তো লিফট সিস্টেম, তো ওখানে ও যে লিফটে উঠবে লিফট দিয়ে নামবে, যদিও দোতলায় বাড়ি তারপরে বারবার উঠবে। ওই তো ও এগুলাতে চড়তে খুবই পছন্দ করে, মানে ইলেকট্রিক কোনো জিনিস দেখলেই ও হাঁ করে তাকিয়ে থাকবে, কম্পিউটার ফোন দেখলে পারে সেখানে যাবে, সেখান থেকে আবার কম্পিউটার, যে বাড়িতে যদি ওর কম্পিউটার বা ফোন থাকে তো সে বাড়িতে আর মানে ওকে রাখা যাবে না, বারবার করে সেই বাড়িতেই যেতে চাবে। তো সোজা স্কুল থেকে এসে একদম বোরখাটা ধুয়ে দিলাম, কারণ এত কাদা পানি দিয়ে পুরো বোরখাটা নষ্ট হয়ে গেছিলো। তো বোরখাটা খুলেই একদম মানে গোসলখানার ভিতর ঢুকেই সোজা ধুয়ে দিয়েছি, আর কিছু ভেজা কাপড় ছিল, ভাবলাম যে বোরখাটা যখন দিবই তাহলে এগুলো দিয়ে দিই। তো ছাদে আসলাম, ছাদে এসে একটু কাপড় চোপড়গুলো মেলে দিয়েছি। তো এখানে তো আমরা নিচের দিকে থাকি, টিন শেড বাসায়, তো বাড়িওয়ালার ছাদে উঠে তারপরে দিতে হয়। তো এখন আর সে ঝামেলাটা থাকবে না, সামনে মাসে, এই মাসে তো পুরাই এখানেই থাকবো, এই বাড়িতেই আছি। এই মাসের প্রায় 4-5 দিন থাকতেই আমরা নতুন ফ্ল্যাটে উঠে যাব, কারণ ওই ভাড়া বাড়িতে প্রায় মোটামুটি দোতলা, তো তেমন একটা অসুবিধা হবে না। আমাদের দোতলাতে আর চারতলা কমপ্লিট করা বাড়িটা, যে বাসাটা আমরা নিয়েছি, তো চারতলাতে থাকে সে বাড়িওয়ালা, তো আমরা দোতলায় নিয়েছি, এক ইউনিটের এক সাইডে নিয়েছি। তো ওখান থেকে ছাদে গিয়ে দেখলাম, আজকেও যাব, কিন্তু এর আগে ছাদে গিয়ে দেখছিলাম যে পুরো ছাদটা একদম ফাঁকা, বোধহয় নতুন বিল্ডিংটা করেছে, তেমন একটা গাছ কোনো কিছুই বোনা হয়নি। তো পুরো ছাদটা দেখে আমার লোভ হচ্ছিল যে আমি আর যদি এরকম বাড়ি থাকতো পুরো ছাদটা একদম বাগান করে ফেলতাম। দেখা যাক, এখন গেলেই বাঁচি, কারণ এইখানে একদমই থাকা যায় না। বৃষ্টি নামলে তো সব বিছানা তুলে একদম বসে থাকতে হয়, আর আর পারছি না। তো এইখানে দেখেন গতকালকেও ঝাড়ু দেওয়া হয়নি, আজকেও ঝাড়ু দেওয়া হয়নি। ভাবলাম যে গোসলের আগে সব কিছু একটু ঝাড়ু দিয়ে নেই। তো গোসল করবো একদম বিকালের দিকে, একটু বাজারেও যাওয়ার ছিল, বাজার থেকে ঘুরে এসে তারপরে গোসল করব। আর বাড়িওয়ালার ছাদ থেকে কিছু মানে ফুল গাছ মানে একটু নিয়ে আসবো, কারণ এইখানে ড্রাগন গাছের একটা ডাল নেব আর একটা ফুল গাছ আছে, সেটা আমার খুবই পছন্দ, এর আগেও হয়তো আপনাদের দেখিয়েছি। তো সে ডালটা নিব, হাতে করে চাকু টাকু কোনো কিছুই পেলাম না, মানে সবজি কাটা দা নিয়ে অমনি চলে আসছি। কাপড় চোপড়গুলো তুলে, যদিও এই বাড়িওয়ালার মেয়েকে বললাম যে চলো আমি একটু তোমার ফুল গাছের একটা ডাল নিব আর ড্রাগন ফলের একটা ডাল নিব, তো বললো যে কোনো সমস্যা নেই। এখন তো প্রায় মানে 6টা বাজবে বাজবে, অন্ধকার হয়ে আসছে। তো ছাদটা ওরা তালা দিয়ে রেখেছিল, তো চাবিটা দিল, আমি সোজা চাবি নিয়ে ছাদে আসলাম, কাপড় চোপড়টা এক জায়গায় রেখে ডালটা কেটে নিয়ে যাব। এই যে এই গাছে, এই ফুল গাছের নামটা আমার একদমই মনে থাকে না, এখনও মনে আসছে না। আমি এখনও যে বসে থেকে দেখছি আর ভয়েস দিচ্ছি, আমার এখনও মনে পড়ছে না এই ফুল গাছের নামটা কি। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ফুল গাছের নামটা আসলে কি, আমি আর মনে পড়ছে না। বারবার শুধু কাঁটাওয়ালা দেখছি, কাঁটাওয়ালা দেখলেই মনে হচ্ছে এটা ক্যাকটাস গাছ, দেখেই মনে হচ্ছে এটাই। আসলে আমি এর সঠিক নাম জানি না, অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন আসলে এটার নাম কি। তাই তো একটা ডাল কাটলাম, আর কেমন যেন ডালটা কাটার সাথে সাথে এমন সাদা সাদা কষ বের হলো, মানে রাবার যেরকম এরকম করে মানে কাটলে গা দিয়ে একদম সাদা মানে পানি বের হয় সেরকম বের হয়েছে। তো মাশাআল্লাহ গাছগুলো অনেক সুন্দর। ড্রাগন ফলের মানে গাছের সাথে যে এত কাঁটা থাকে মানে আমি ধরতেই পারছিলাম না, বারবার করে কাটতে যেয়ে কাটতে পারছিলাম না। তো ছোট্ট দিয়ে একটা ডাল দেখছিলাম কোনটা নেওয়া যায়, তো একটা পেলাম উপরের সাইডে, সেটা কাটতেই মনে হয় আমার 12টা বেজে গেল। প্রায় 2 মিনিট 3 মিনিট লেগেছে আমার কাটতে। একবার করে কাটি, মানে কাটতে নেই, হাতে কাটা বেঁধে আবার মানে যুদ্ধ লেগে গিয়েছিল আমার এই ড্রাগন গাছটা কাটতে। তো আমি তো স্কিপ করে দেখাচ্ছি। নিবিড়ের পরীক্ষার জন্য ওইভাবে ছাদে আসতেই পারছি না, তারপরে ব্যস্ততায় দিন কাটছে। সকালে উঠে রান্না বান্না করে নিবিড়দের খাইয়ে নিয়ে যেতে হয়, আবার এসে রান্না করতে হয়, মানে সময়ই পাই না। তো এখন সন্ধ্যা, মানে সন্ধ্যার ভিডিও তো আসলে আপনাদের ওইভাবে দেখাই না, শুধু সকাল থেকে দুপুর বিকাল পর্যন্ত কি করি সেটাই আসলে আপনাদের কাছে ভিডিও আকারে তুলে ধরি। তো এখন সন্ধ্যার সময় নিবিড় আর আমার শ্বশুর বলছে আজকে একটু লুডুস করো। তা হালকা কোনো সবজি নেই, না টমেটো আছে, না গাজর আছে, না মানে আলুটা আমার একদমই পছন্দ হয় না লুডুসের ভিতরে। তো সব সবজি মিলে দিলে পারে তা একরকম হয়। তো আলু তো ওইভাবে সকালেও আলু ভর্তা খেয়েছি, এখন আর আলু খাইতে ইচ্ছে করছিল না। তো একটা ডিম দিয়ে লুডুসটা করে দিলাম হালকা করে।
আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।